এগুলো হচ্ছে পুরাতন Gpon অনু, এগুলো আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের Gpon অনু, এগুলো সচল আছে, ভালো আছে এবং নেওয়ার পরেও ত্রুটি পেলে পরিবর্তন করে কিংবা টাকা ফেরত দেওয়া হবে, যেটা আপনার জন্য সুবিধা হয়। এগুলো আমাদের স্টকে এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে Gpon অনু, এগুলো এই মুহূর্তে আমাদের স্টকে রয়েছে। এগুলোর মধ্য থেকে আমরা কয়েকটি অনু sreepur এ পাঠাবো। কোথায় পাঠাচ্ছি একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা sreepur এ এই Gpon অনুগুলো পাঠিয়ে দিব। আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটি হচ্ছে Sultan market Sreepur, Sultan market Sreepur Savar. আমরা এই ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি এখান থেকে পাঁচটি অনু। এগুলো চেক করে রেখেছি, তারপরেও জাস্ট একটু আপনাদেরকে দেখানো এবং আপনাদেরকে দোকানে আসার জন্য আমন্ত্রণ জানানো, সে কারণেই আমাদের এই ভিডিও করা। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। ভাইয়ের জন্য আমরা প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি, প্রত্যেকটা চেক করা। তারপরেও যদি কোনোটায় পণে প্রবলেম হয়, এখানে জাস্ট বড় করে একটু ফু দিয়ে নেবেন, এভাবে করে একটু ফু দিয়ে নেবেন। কোনো ইস্যু থাকলে আমরা তো আছি, পরিবর্তন করে দিব অথবা টাকা ফেরত দিয়ে দিব। ভাই আমাদের কাছ থেকে পাঁচটি অনু নিচ্ছে, আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। আমাদের দোকান কিন্তু বুধবার দিন বন্ধ থাকে, অন্য সব দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা। ভাইকে কি দিচ্ছি, এই পাঁচ পিস অনু দিচ্ছি আর হচ্ছে পাঁচটা অ্যাডাপ্টার দিচ্ছি। এক দুই তিন চার, তো চারটা, আর একটা দাও অ্যাডাপ্টার। এক দুই তিন চার, চারটা অ্যাডাপ্টার দিলাম, আর একটা অ্যাডাপ্টার, এই পাঁচ, পাঁচটা অ্যাডাপ্টার দিচ্ছি। আর হচ্ছে এই দাও কর্কশিট দাও, মানে ওই শোলা টোলা আছে, ওই ওই কর্কশিটে যেতে পারো, ওইখানে যাও, নিচে ওই কর্কশিট আছে ওইটা দাও, শোলা। হ্যাঁ, আমরা প্যাকেট করে দিচ্ছি, এটা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। তো ভালোভাবে প্যাকেট করে দিচ্ছি যাতে কোনো প্রকার আঘাত না লাগে, ত্রুটি না হয়, এই কারণে। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসতে পারেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। অল্প কোয়ান্টিটি নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা অনু চেক করা রয়েছে, তারপরেও আপনার ওয়েলটিতে সাপোর্ট করে কিনা সেটার জন্য আমরা সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি দিচ্ছি।
দেখতে পাচ্ছেন, এটা আমরা প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আমাদের দোকানের ঠিকানা একটু ফুল স্ক্রিনে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। যারা নতুন আছেন, আমাদেরকে চিনেন না, তারা দয়া করে একটু স্ক্রিনশট নিয়ে গুগল করে ফেসবুকে সার্চ করে একটু দেখে নিতে পারেন ঠিকানাটা কোথায়। আর কোনো কিছু জানার থাকলে কষ্ট করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন কিংবা কলও করতে পারেন। সব থেকে ভালো হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, কারণ আমরা যখন ভিডিও করি, যে এখন ভিডিও করছি, এই সময় আসলে কেউ কল দিলে দেখা যায় মাঝে মধ্যে কল রিসিভ করতে একটু প্রবলেম হয়ে যায় এরকম। তো এই কারণে অনুরোধ করব যে একটু হোয়াটসঅ্যাপে কষ্ট করে মেসেজ দিয়ে রাখেন, মুখে বলে অথবা লিখে, আপনার প্রত্যেকটা মেসেজে রিপ্লাই করা হবে ইনশাল্লাহ। হয়তো একটু সময় লাগতে পারে, এছাড়া আর কিছুই না। এটা কিভাবে পাঠাবো? আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। আমরা এটা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, ওদের pick up and drop service রয়েছে। দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গেল। কাস্টমারের আইডি নাম্বার লিখে দিচ্ছি। কাস্টমারের আইডি নাম্বার হচ্ছে মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা। শেষের চার সংখ্যা কি আছে? শেষের চার সংখ্যা হচ্ছে three two seven three seven two. এটি হচ্ছে I D seven three seven two, এটা হচ্ছে আইডি। তো seven three seven two, seven three seven two, এটি হচ্ছে তার parcel I D seven three seven two, seven three seven two. দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল পার্সেলটি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।